হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি জামালপুর লুইস ভিলেজ। আমার সাথে দেখতে পাচ্ছেন এটা হলো লুইস ভিলেজের অসাধারণ সেই ভিউ। আজকে আমরা লুইস ভিলেজে ঘুরবো আর ঘুরে ঘুরে আপনাদেরকে লুইস ভিলেজের সমস্ত ভিডিও দেখাবো। আমরা অবশ্যই আমাদের সাথে থাকবেন। অত্যন্ত সুন্দর মানে অসাধারণ যে দৃশ্যটা দেখার জন্য আমরা দীর্ঘ 50 কিলোমিটার বাইক রাইড করে আমরা কিন্তু এই জামালপুরের লুইস ভিলেজে পৌঁছেছি। আপনাদেরকে এখন আমরা দেখাচ্ছি সেই লুইস ভিলেজ। অসাধারণ, অসাধারণ।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এই মাত্র জামালপুর লুইস ভিলেজে প্রবেশ করলাম। আর লুইস ভিলেজ সম্পর্কে আপনাদের কিছু তথ্য জানিয়ে রাখি। জামালপুর জেলার সদরে বেলটিয়া নিরিবিল পরিবেশে লুইস ভিলেজ রিসোর্ট পার্কটি অবস্থিত। এই পার্কটি গড়ে তোলা হয়েছিল 2016 সালে। প্রায় 10 একর জায়গা জুড়ে নির্মিত এই পার্কটি ইতিমধ্যে ময়মনসিংহ বিভাগের মধ্যে সর্বাধুনিক সুন্দর বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে। লুইস ভিলেজ রিসোর্টটি এবং পার্কটি wonderland wheel, bumper car, swing chair, merry go round, mini train, coffee cup এবং বোট রাইডিং সহ সর্বমোট 14টির বেশি এবং দেশি এবং বিদেশি রাইড রয়েছে। লুইস ভিলেজ রিসোর্টটি অ্যান্ড পার্কটি আরও আছে শিশুদের জন্য খেলনা, হস্তশিল্প পণ্যের দোকান, ফাস্টফুড কর্নার এবং পরিচ্ছন্ন রেস্টুরেন্ট এবং যাত্রী যাপনের জন্য রিসোর্ট সুবিধা। এবং এই লুইস ভিলেজে আসতে হলে অবশ্যই আপনাকে জামালপুর আসতে হবে। জামালপুর আসার পরে এখানে আপনারা অবস্থান করতে পারবেন। যারা আসতে চান তারা চলে আসতে পারেন লুইস ভিলেজ এই পার্কটি। আমরা এখন এটার উপর একটা রিভিউ শুনবো।
হ্যাঁ বন্ধুরা, এখন আমাদের লুইস ভিলেজের যে দেখা মানে যে দৃশ্য মোটামুটি আমাদের ভালো লেগেছে। তো পার্কটা সিমসাম আছে, তো আরও কিছু রাইড, আরও কিছু এখানে যদি এক্সট্রা ব্যবস্থা করা যেত হয়তো আরও সুন্দর হতে পারতো। ওয়াটার কিংডম নেই এখানে, আরও কিছু রাইড বাকি আছে, এই রাইডগুলো যদি ওঠানো যায় তাহলে এটা হয়তো আরও সুন্দর হবে। তো বাচ্চাদের জন্য একটি সুন্দর জায়গা, আরও কিছু রাইড যোগ করা দরকার। আর সব কিছু মিলে যে আসলে যে পরিবেশটা, আসলে যে প্রাকৃতিক যে পরিবেশ, এটা কিন্তু অনেক সুন্দর লাগছে। আর প্লাস আমরা যে হুইলে উঠেছিলাম, হুইলটা অনেক সুন্দর লেগেছে। এটা আসলেই খুবই মজার ছিল আর খুবই আমরা আনন্দ পেয়েছি। তো যারা আপনারা আসতে চান তারা আসতে পারেন লুইস ভিলেজে। তো আজকের মতো আমাদের ভিডিও শেষ হচ্ছে, আবার আপনাদের সাথে দেখা হবে আবার যখন আমরা নতুন আসবেন।
জি জি, আপনারা আইসেন, ভিডিওটা আমার বাংলাদেশ দেখেন, সাবস্ক্রাইব করবেন।
আমার বাংলাদেশ পেজের পক্ষ থেকে, আমার আইডিয়ার পক্ষ না, এখানে আর বলা যাবে না, এগুলো দুষ্টামি করা যাবে না।
রিপন ভিডিও।
আল্লাহ হাফেজ।